Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে চলে এসেছি। তো গুড আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো, mohunbagan শিবিরে খুব খুব গুড গুড আপডেট আছে, তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলটা অবশ্যই যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকান ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো মূল বিষয় আসা যাক ভিডিওতে। তো ফার্স্টে যে কথাটা বলবো আপডেটটা নিয়ে, তো ফার্স্টে যে আপডেটটা আছে mohunbagan টিম অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু স্টেট জানিয়ে দিয়েছেন যে আমরা যেভাবে ইমপ্রুভ করেছি খেলাতে, আমাদের প্রতিটা প্লেয়ার যেভাবে 100% দিয়ে ম্যাচ খেলছে, সেক্ষেত্রে আমরা কিন্তু খুবই আশাবাদী এবারে লিগ শিল্ডটা আমরাই পাবো, কারণ আমরা লিগ শিল্ডের দিকে অনেকটাই এগিয়ে আছি। কিন্তু তোমরা নিশ্চয়ই জানো ওড়িশা এফসি 1-এ আছে আর mohunbagan 2 আগামীকালের ম্যাচটা জিতে। তো mohunbagan একটা ম্যাচ কম খেলে 29 পয়েন্ট, মানে 14 ম্যাচে 29 পয়েন্ট, এবং ওড়িশা এফসি 15 ম্যাচে 31 পয়েন্ট। এর পরের খেলাটাই কিন্তু উড়িষ্যা ভার্সেস mohunbagan। তো mohunbagan যদি সেম ম্যাচটা জেতে অবশ্যই 1 নম্বর পজিশনে চলে যাবে এবং লিগ শিল্ডের দৌড়ে পুরো প্রথম স্থানে উঠে যাবে। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস Habas বলেই দিয়েছে আমরা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে আছি এবং আমরাই জিতবো লিগ শিল্ড। এ হচ্ছে আপডেট। এবং সেকেন্ড আপডেট যেটা আসছি, সেকেন্ড আপডেট হচ্ছে North East United coach Pedro Benali বলেছে mohunbagan কে নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছে। তো বলেই দিয়েছে mohunbagan যে হারে খেলছে, যেভাবে তারা খেললো আমি দেখলাম পুরো ডাইনোসরের মতো খেলেছে। তো বলবে না কেন, mohunbagan যেভাবে গোলগুলো করেছে, যেভাবে কামব্যাক করেছে এক গোল খেয়ে, পুরোপুরি ডাইনোসরের মতনই কামব্যাক করেছে, দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত। তো সেক্ষেত্রে North East United coach Pedro Benali mohunbagan টিমকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছে। খেলার শেষে mohunbagan এর প্রতিটা প্লেয়ারের সঙ্গে হ্যান্ডশেকও করেছে, আমরা অবশ্য দেখতে পেয়েছি আগামীকাল ম্যাচে। এই হচ্ছে পেদ্রো বেনালির খবর। তো সেকেন্ড বা থার্ড খবরটা যেটা হচ্ছে, mohunbagan এ একটা হাই প্রোফাইল কোচ নাকি সাইন করে ফেলেছে। তো হাই প্রোফাইল কোচটা সাইন করার কারণ আছে, কারণ mohunbagan এর কোচ যে এখন অ্যান্টোনিও লোপেস Habas, সে কিন্তু 6 মাসের সাইনিংয়ে এসছে এবং তার হাবাসের বয়সও পর্যন্ত হয়ে গেছে, বেশি দিন থাকবেও না। সেক্ষেত্রে এই সিজনটা হয়ে যাওয়ার পরই কিন্তু Habas ছেড়ে দেবে mohunbagan, তখনই কিন্তু এই হাই প্রোফাইল কোচ দুর্দান্ত এবং 46 বছর বয়সে এই কোচ, সে কিন্তু mohunbagan টিমে যুক্ত হয়ে যাবে এবং mohunbagan এর কোচিংয়ের দায়িত্ব নেবে। তো এটা খুবই গুড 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 নিউজ। তবে হাবাসের স্ট্র্যাটেজি, তার স্ট্র্যাটেজি এখনও কেমন কিছু বোঝা যাচ্ছে না, কারণ হাবাসের স্ট্র্যাটেজি কিন্তু mohunbagan এ খুব দারুণ কাজ করে, যেটুকু আমরা জানি। এবং লাস্ট খবর হচ্ছে দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। দিমিত্রি পেত্রাতসকে কিন্তু Habas সেরা বললো। তো এই প্রতি যে এতগুলো দল আছে, এতগুলো দলের মধ্যে যে কটা প্লেয়ার আছে তার মধ্যে mohunbagan এর দিমিত্রি পেত্রাতস হচ্ছে আইএসএল সেরা প্লেয়ার, আইএসএল সেরা প্লেয়ার বলেই তাকে মানা হচ্ছে। সে জানা যাচ্ছে যে সে যেমন খেলছে, যেমন টিমকে লিডিং করছে, কোনো টিমে হয়তো এরকম প্লেয়ার এখনও পর্যন্ত সে দেখতে পায়নি। সেক্ষেত্রে Habas, অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু দিমিত্রি পেত্রাতসকে সেরা স্ট্রাইকিং লাইন প্লেয়ার বলে ঘোষণা করছে।
আর আমরা সবাই জানি দিমিত্রি পেত্রাতোস এমনিতেও সেরা প্লেয়ারই। তো যাই হোক, আজ ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টা ঢং করে বাজিয়ে দাও। আর Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।